আমি চাকরি বাকরি করে দুটো মেয়ে লেগে কিছু পয়সা পাতি গেছে।
ঠিকই আছে।
আপনি তাহলে দুটো মেয়ে লালন পালন করেন।
নাম কি?
আমার নাম মোহাম্মদ বাদশা মন্ডল।
ও। গ্রামের নাম?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। ও, তাহলে এই পেশা মানে এই কাজ কত বছর করেন?
আমি তো প্রায় 18-19 চলি।
18-19 বছর।
Hi guys, welcome to another vlog. আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অলরেডি ভিডিওর মানে প্রথম অংশ দেখে আপনারা মানে বুঝতে পেরেছেন যে আজকে কী ধরনের ভিডিও হতে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেই এই চাচার সাথে দেখা, মানে বাইরে বেরোয় দেখি এই চাচা যাচ্ছে এবং বলতেছে যে, "বাবা, কি মানে তোমাদের কি কোনো পাটা ধার করা লাগবে নাকি? আমি পাটা ধার করি।" তো ওনাকে দেখেই তো আমার মানে অনেক খারাপ লাগলো যে এই বয়সে এসেও সে গ্রামে গ্রামে পায়ে হেঁটে ঘুরে পাটা ধার করতেছে। তা আমি আমার মাকে জিজ্ঞাসা মানে না করে বললাম, "আচ্ছা ঠিক আছে, আমি ধার করবো, আপনি বসেন।" পরে আমি পাটাটা ভিতর থেকে মানে নিয়ে আসলাম। নিয়ে এসে বললাম যে, কাকা, চাচা, যে পাটা ধার করতে কয় টাকা নেবেন? বললো যে 50 টাকা নেবেন। বললাম, আচ্ছা ঠিক আছে। তো তারপরে ওনার সাথে মানে কথা বলা শুরু করলাম একে একে।
আরে আমারই বাসা থাকে বাবা।
হ্যাঁ?
তারাই আমারই বাসা থাকে।
বয়স তো হয়েছে মনে হয় ভালোই আপনার। চাচা?
75।
কত?
চাচাকে আমি জিজ্ঞাসা করলাম, "চাচা, আপনার কত বছর বয়স হবে?" হ্যাঁ, চাচা বলল যে 70-75 বয়স হবে। তো বললাম যে, "আপনি এই বয়সে এসে এই কাজ করতেছেন, আপনার কি ছেলে পেলে নাই?" বলল যে, "হ্যাঁ, আমার মানে চারটা ছেলে আছে, কিন্তু চারটা ছেলে থাকলে কি, তারাই নাকি একদিক মানে তাকিয়ে থাকে।" তাহলে মানে চিন্তা করছেন যে এই বৃদ্ধ বয়সে এসে তিনি কাজ করে নিয়ে বাড়িতে যাবে, তারপর সবাই খাবে। আসলে মানে এই চাচার মোট চারটা ছিল ছেলে, চারটা ছেলের ভিতর একটা ছেলে মানে মারা গেছে, কিন্তু যে ছেলেটা মারা গেছে তার আবার দুইটা মানে মেয়ে আছে। তো আর যে বাকি যে মানে তিন ছেলে, ওনারা সব ঢাকাতে গার্মেন্টসে চাকরি টাকরি করে। ওনারা মানে ওই তার যেই মানে চাচা এবং তার যে ভাস্তি আছে দুইটা, তাদেরকে ভাতটা দেয় না। তখন এখন এই চাচা কি করবে উপায় না পেয়ে তিনি এই যে ১৭ বছর হলো এটা করে, মানে এখান থেকে যা ইনকাম করে সেটা নিয়ে তার ওই যে ছেলে মারা গেছে তার যে দুটো মেয়ে আছে ওদেরকে নিয়ে সে আলাদা খায়। তার দুটা মানে মানে বেটার বউ বাড়িতে থাকে, কিন্তু ওনারা ভাত দেয় না। তো তার নিজে মুখেই শোনেন তার কথাগুলো।
হুম।
চারটে ছেলে আছিল, তার ছোট্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম। হুম।
তার দুটো মেয়ে, এই দুটো মেয়ে যে আমার পালা নাই, মানে দুই মেয়ে নিয়ে তো ওরা কেউ বাদ দেয় না।
হুম। ও,
এই দুই মেয়েকে যে আমি পালি
মানে চারটা ছেলের ভিতর যে ছেলেটা মারা গেছে তারই দুইটা ছিল মেয়ে, এই দুটা মেয়ে আপনি পালেন।
মেয়ে পালি।
আর ওই যে আর ওই দুই মেয়ের মা?
হ্যাঁ, দুই মেয়ের মা টাকা চাকরি করে,
হ্যাঁ, ও আইসে না, বাড়িতে আসে না, এমনি টাকা পয়সা দেয়।
আর সে এই দুই দেয় টাকা পয়সা দেয় না, নেইও না, কিছু নেই না। তার মানে মেয়ের মা করেছে যে বাবু আমার মেয়ে তুমি পালো, আমার মেয়ে গেলে মেলা ভবিষ্যৎ, সয় সম্পত্তি নেই, কিছু নেই, দুটো মেয়ে বিয়ে দিয়েছে, পয়সা পাতির দরকার হয়, এই জন্য আমি তার ঠেন নেইও না।
হুম। হুম।
এই যে তুমি লোকাও।
আপনি আর আর যে তিনটো ছেলে আছে হেরা করে কি?
তারা দুটো গার্মেন্টসে আর একটা কাপড়ের ব্যবসা করে।
হুম। মানে কেউ দেয় না টেহা। ওই দুই নাতিন নিয়ে আপনি থাকেন।
হুম।
ওরা কি ছোট ছোট?
বড় ক্লাস সিক্সে এবারে হলো,
ও।
আর ছোট্ট হলো ক্লাস ফোরে।
এখনো তার আপন তিনটা ছেলে থাকা সত্ত্বেও তাকে কাজ করে খাইতে হচ্ছে। ৭৫ বয়স তার। এবং কেন কাজ করে খাইতে হচ্ছে? তার দুটা নাতিন আছে, মানে তার বড় ছেলে মারা গেছে দুইটা মেয়ে রেখে। এই জন্য তার যে বাকি যে তিনটা ছেলে আছে তারা ভাত দেবে না, যে ওই মানে তারা ঝামেলা মনে করতেছে। এখন সবাই ইয়া করে দিলি তো আর মানে এই চাচা তো আর তার নাতনি করে পর করে দিতে পারতেছে না। তখন তিনি এই ৭৫ বয়সে এসেও তিনি যে গ্রামে গ্রামে পায়ে হেঁটে কাজ করতেছে। আমি শুধু একটা কথাই বলবো যে এই আধুনিক যুগে এসে আমাদের মনটা কিন্তু এখনো আধুনিক হয় নাই, আমাদের মনটা আরো মানে কষাই হয়ে গেছে। আসলে এখনকার যুগের মানুষ আমরা আসলে কি ভাবি, নিজের বৃদ্ধ বাবাকেও আমরা ভাত দিতে চাই না। যার বাবা নাই সেই বোঝে যে এই দুনিয়াতে তার কিছু নাই। তো এই ৭৫ বয়সেও এনাকে কাজ করে খাইতে হচ্ছে তার তিনটা ছেলে বেঁচে থাকা সত্ত্বেও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।